হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে আমাদের কিন্তু এখন বাসায় থাকার কথা। গতকালকে দেখছো রাতে আমরা আসছি, আমরা অল্প একটু গল্প করতে করতে সকাল সাড়ে সাতটা বাজে, বেশি না সাড়ে সাতটা।
বেশি না,
তো আমাদের কথা শেষ হয় নাই, আমি এই দুইজনের বৈকা বৈকা ঘুম পড়াইছে, হ্যাঁ ভোর সাড়ে সাতটায়।
না, ভোর সাড়ে সাতটায় ঘুমাইছি আমরা।
তো তারপরে হচ্ছে ওদের যাইতা ধরে ঘুম পাড়াইছে যে তোমরা ঘুমাও নাহলে কিন্তু আমি যামুগা। পরে আমিও ঘুমাইছি, ওরাও ঘুমাইছে। এরপরে আমরা উঠছি একদম মেবি তিনটার দিকে ঘুম থেকে। এর মধ্যে অনেক ডিস্টার্ব হয়েছে আমাদের, সেগুলো না বলি ঘুমে। তারপরে আমরা হচ্ছে রেডি হইতে হইতে মাশাআল্লাহ এখন রাত দশটা বাজে। আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিছি। বাসা থেকে কন্টিনিউয়াসলি সামি, আম্মু, আমার শ্বশুর বাবা, তারপর হচ্ছে আখি, আখির বোন, মুন, সবাই কল দিচ্ছে যে আমরা কেন এখনো যাচ্ছি না। তো আমরা এই দশটা বাজে যে রওনা দিছি, আর দুই ঘন্টা আগে ওদের বলছে আমরা জ্যামে আছি, আসতেছি আসতেছি আসতেছি। তো ফাইনালি বাসায় যাচ্ছি। আজকে ভ্লগটা অনেক বেশি মজা হবে। ছোট আপু অনেক দিনের জন্য আমাদের বাসায় যাচ্ছে, অনেক দিন বলতে মাত্র তাও সাত দিন, বেশি দিন না, তাও অনেকদিন।
এটা অনেক দিন, হিউজ লম্বা ছুটি এবং হচ্ছে লম্বা ট্যুর বলতে পারো বাসায়।
এটা আপুর সব থেকে লম্বা ছুটি বছরের, এটা লম্বা ছুটি ট্যুর, হ্যাঁ ট্যুর বলতে পারো। আমরা অনেক এনজয় করব। তো এই ভ্লগগুলো অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে আমাদের পেজটাও ফলো করে রাখো, পেজে কিন্তু আলাদা আলাদা ভ্লগ যায়। আর আমাদের আলিশা আর আয়াসের কিন্তু শুধুমাত্র ফেসবুক পেজ আছে, যেটা হচ্ছে আলিশা অ্যান্ড আয়াস, কোনো টিকটক নাই। সো টিকটকে যে কয়টা আলিশা আয়াস নামে আছে সবগুলো ফেক, সবগুলো রিপোর্ট করে দাও, ওদের কোনো টিকটক কখনো থাকবেও না। এটা বড় হয়ে ওদের ব্যাপার, ওরা চালাবে কিনা আমরা খুলবো না। সো এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিছি। ইনশাল্লাহ আজকে আমরা বাসায় যেয়ে আলিশা আয়াসের ইউটিউব চ্যানেলটা খুলবো, যেটা ডেসক্রিপশন বক্সে কিন্তু লিংক দেয়া থাকবে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। তো এখন যাই বাসায়, চলো।
এরপর আমাদের অনেক বেশি ক্ষুধা লাগছে, তো ভাবলাম এখানে একটু খাওয়া দাওয়া করে যাই। তো আমরা হচ্ছে লাভ রোডে চলে আসছি। আমি আখির মুখে এত বেশি শুনছি লাভ রোড, লাভ রোড, কি লাভ রোড,
ভালোবাসার রোদ।
ভালোবাসার রাস্তা, যেখানে আসলাম একটু ভালোবাসা পাই নাকি দেখি। তো ভালোবাসা না পাইলে কি হয়েছে, আমরা খাবার ঠিকই এখানে পাইছি, অনেক বেশি মজা ছিল। তো এখানে আমরা ফার্স্ট অর্ডার দিছিলাম দুইটা মিট বক্স, তারপরে যেটা আলটিমেটলি মিট বক্স ছিল না, মিট বোল ছিল, অনেক বেশি ছিল। এটা বুঝলে আমরা, আমি আর আপু হচ্ছে একটাই অর্ডার দিতাম, কারণ আমরা দুইজনই অর্ধেক অর্ধেক শেষ করতে পারছি। যদিও বাকি অর্ধেক অর্ধেক করে হচ্ছে বাসায় নিয়ে আসছি। আর এই দুইটা বেলুন কিনছি, একটা আখির জন্য আর একটা মানে আয়াসের জন্য, একটা আলিশার জন্য। আসলে মেনলি আখির জন্য নিছি, কারণ ওরা তখন ছোট। তারপর আসলে ছোট একটা বাচ্চা এটা সেল করতে আসছিল, যার জন্য ওর থেকে আপু বলে যে নেই, তাহলে আমরা পরে দুইটা নিছি। তারপর এখানে আমরা হচ্ছে আজকে বোবা কফি, দেন হচ্ছে বোবা টি ট্রাই করছি, ভালোই ছিল এখানের খাবারগুলো মোটামুটি।
হ্যালো গাইস, আজকে তোমাদের ভাইয়া আমাদের দুজনকে দুটো ফুল কিনে দিছে এক হাজার টাকায়।
আমরা কিনতে চাচ্ছিলাম না, ফার্স্টে একটা বাবুর কাছ থেকে আমরা বেলুনগুলো নিছি, আবার আরেকটা মেয়ে আসছে, ওর সব থেকে বেশি ভালো লাগছে কি ও খুব পরিপাটি, অনেক কিউট, অনেক প্রিটি,
অনেক কিউট মাশাআল্লাহ, দেখতেও সুন্দর যেমন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওর কাজে আসছে, ওর প্রেজেন্টেশনটাই অন্যরকম ছিল।
অন্যরকম, মানে খুব একদম পরিপাটি হয়ে আসছে,
মানে সে গোলাপ বিক্রি করতেছে কিন্তু তার প্রেজেন্টেশন, তার আউটলুক, হ্যাঁ মাশাআল্লাহ।
নিজে একটা গোলাপ হয়ে গোলাপ বিক্রি করতেছে।
এবং রেড কালারের ড্রেস পরে সে রেড রোজ বিক্রি করতেছিল।
ওর সাথে চাইলে আমরা ভিডিও করতে পারতাম, বাট ও এখন বড় হয়েছে, ওকে আমাদের ভিডিও অনেকে দেখো, সো ওর ফেস লস হোক এটা আমরা চাই না। ওর প্রফেশনকে ভালোবেসে কাজ করতেছে, করুক।
সেটাই।
আমরা দুইটা গোলাপ এক হাজার টাকায় কিনছি, এটাই আমাদের খুব ভালো লাগতেছে। তোমাদের সাথে শেয়ার করার কারণ এইটাই, রাস্তাঘাটে এরকম আহ ছেলে মেয়ে, ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে দেখলে তোমরাও হেল্প করার চেষ্টা করো। এটা ওদের নিডই, ওরা ওদের দরকার, সো অবশ্যই ওইটা নষ্ট না করে ওদেরকে দিও।
আজকে মানে আমার ফিল হচ্ছিল লাইক যে আমি আর ছোট আপু হচ্ছে আমরা ফ্রেন্ড, আমরা দুইজন মিলে হচ্ছে একটা ফ্রেন্ডশিপ টাইপের ডেটে আসছি, একদম গোলাপ মাঝখানে রেখে আমরা খাওয়া দাওয়া করতেছি, ভালোই গেছে। আর এখানে পরিবেশটাও কিন্তু ভালোই লাগছে, লাইটিং এ আমাদের আরো বেশি সুন্দর লাগতেছে। তো সবকিছু মিলে আমাদের অনেক বেশি ভালো গেছে। আর খাবারটা আসলে অনেক মজা ছিল, অনেক আর কি একদম মানে কি বলবো গরম গরম ছিল, মানে ফ্রেশ ফ্রেশ ফুড ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে একটা পিৎজা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিব। বাসা থেকে তো ফোন দিয়ে পাগল করে ফেলছে যে কেন আমরা এখন আসতেছি না, কেন এখন আসতেছি না। আর এদিকে জিহাদ দেখো কি করতেছে, ও মানে একাই হচ্ছে দুইটা অর্ডার দিছে, এই জন্য একাই দুইটা পাইপ দিয়ে দেখো খাইতেছে। বলছে লাভ রোড আসছি তো ভালোবাসার মানুষ নাই তো কি হয়েছে, একাই দুইটা খাবো। তো এটা দেখে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম সবাই। আর এখানে আমি একটু দেখাচ্ছিলাম যে কি খাচ্ছি সেটা, তো ভালোই ছিল সবকিছু মিলায়। তারপর দেখো আমরা রওনা দিয়ে দিছি। আমাদের সাভার আসতে বেশি টাইম লাগে নাই, আমরা তাড়াতাড়ি চলে আসি।
হ্যালো মাশাআল্লাহ বাবু, ওই পচা বাবু ক্যামেরা দেখলে কান্না করে।
না
না না না, তুমি ভালো, তুমি ভালো, না না
বুকে হাত দাও।
না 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 না, আহারে আহারে, না পচা বাবু না, তুমি স্বপ্নে দেখছে, স্বপ্নে দেখছে, না তুমি ভালো, very good, very good baby, হ্যাঁ মাশাআল্লাহ।
ভালো বাবু, বুক চাপা ধরলে ঘুমায় যাবে।
তোমাকে আমি চেপে ধরি বুকের মধ্যে, বুকের মধ্যে চেপে ধরি।
বুকে থাকতে অনেক ভালো লাগে।
হ্যাঁ শীতের দিন না এখন, এই জন্য। আমরা বাসায় আসছি, বাসায় আসার পর গুলটুগুলোর সাথে অনেক টাইম স্পেন্ড করছি। আজকে ওরা অনেকগুলো গিফট পেয়েছে। আমি হচ্ছে একটা পেজে ওদের জন্য হাত মোজা হচ্ছে অর্ডার দিছিলাম বাবুদের জন্য, এই ঠান্ডার মধ্যে অনেকগুলা, এগারো জোড়ার মতো। তো আপু হচ্ছে অনেক আগে আমি আলিশার জন্য অনেকগুলো হেয়ার ব্যান্ড নিছিলাম, আরো কি কি জানি নিছিলাম ওই পেজ থেকে অনেক আগে, আলিশা হওয়ার পরে। তারপরে সে তখন যখন জানতে পারছে যে আপু আপনি হচ্ছে টিয়া আপু, মানে আমাকে তো টিয়া আপু নামেই চিনে, আমার প্রোফাইল থেকে আমি যেহেতু অর্ডার দিচ্ছি না, আমি তো আর বলি না কোনো পেজে যে ব্লগ পেজ আছে বা কিছু, কারণ আমি তো টাকা দিয়ে কিনি, তো বলার কোনো প্রয়োজন হয় না, আলহামদুলিল্লাহ ডিসকাউন্টের প্রয়োজন হয় না।
ঠান্ডা হয়েছে দেখো।
তো
হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে। তো তারপরে হচ্ছে উনি যখন জানতে পারে আমার প্রোফাইল চেক করার পরে, তখন বলে আপু এবার তো আমি প্রোডাক্ট পাঠাই দিছি, আমি নেক্সট টাইম বাবুদের জন্য কিছু গিফট করতে চাই। আমি বলছি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। তো এবার আমি যখন আবার ওই পেজ থেকে আবার আমি অর্ডার দিছি, কারণ ট্রাস্টেড পেজ হচ্ছে পাওয়া খুবই কঠিন। তো ওনাকে যেহেতু আমি পাইছি, তাই আবার হচ্ছে ওনার কাছে এগারো জোড়াই ছিল, এগারো কালারের, তো সেগুলো হচ্ছে আমি অর্ডার দিছি ওদের জন্য। ওদের পেজে সেটা আপলোড হয়ে গেছে, তোমরা দেখে আসতে পারো চাইলে, আলিশা আসে সেই ভ্লগ আপলোড হয়ে গেছে। তো হচ্ছে মোজাগুলোর সাথে ওরা এতগুলা গিফট দিছে, যেমন আলিশাকেও অনেক কিছু দিছে, আয়াসকেও অনেক কিছু দিছে। মাশাআল্লাহ, thank you আপু, thank you so much. আর আসলেই পেজে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তাই ওদের দিয়ে ছোট্ট একটা thank you vlog বানাই দিছি ওদের দুজনের তরফ থেকে, যেটা আপলোড দিছি তাদের পেজ মেনশনও করে দিছি আলিশা আয়াসের পেজের সাথে। এগুলো নিয়ে কাজে ব্যস্ত ছিলাম। ও ছোট আপু ওদের জন্য কি কি আনছে ওগুলো তো এখনো বের করাই হয় নাই আপু।
হ্যাঁ, মনেই নাই।
আমরা এসে আড্ডা দেওয়ায় এত ব্যস্ত হয়ে গেছি, আর ছোট আপু ওই যে দুইটা বাবুর নিয়ে এত ব্যস্ত হয়ে গেছিল, মাত্র আমি হচ্ছে ওকে নিলাম, আর আলিশাকে মাত্র হচ্ছে আরিফ নিল। এতক্ষণ ওদের নিয়েই ছিল ছোট আপু, এই জন্য ওইগুলো দেখাই হয় না ওদের জন্য কি কি গিফট আনছে। তো সেগুলো এখন দেখবো, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। পিৎজা যেটা নিয়ে আসছিলাম সেটা ওরা খাইছে, তারপর রাখছিলাম আমার জন্য একটাও
খাইতে পারো, পুরোটাই অর্ধেক আছে।
অর্ধেক আছে। মজা লাগে না নাকি? মজা না? এই জন্য চলে নাই। অথচ ওইখান থেকে আমরা খাইলাম, মিট বক্সটা অনেক ভালো ছিল না ছোট আপু?
মিট বক্সটা মজা আছে, বার্গারটা মজা,
কিন্তু ওটা নাকি মজা মিট বক্স আমি আর ছোট আপু অর্ধেক অর্ধেক খাইছি, বাকিটা ওদের জন্য নিয়েই আসছি।
মিট বক্স অনেক মজা।
আর আমরা খাইছি হচ্ছে বাবল টি, যেটা বোবা টি, অনেক বেশি মজা ছিল ওইটা। ওটা তো তোকে জন্য আনতে পারি নাই, সরি।
আমি পরে খাবো।
হুম, ওই লাভ রোডেই তো তোকে ওই জায়গায়
হ্যাঁ, আমি কলেজ যাই না, খাবো কেমনে?
লেখাপড়া বন্ধ। আমি বলছি এনে ভর্তি করে দিব, আর যাওয়ার দরকার নেই, এনে থাকবি, এখানে থাকবি
হ্যাঁ, আমি কলেজ যাই না। আমার বান্ধবী আমার মেসেজ আমাকে একটু দেখা করাই দিবি।
আমাদের সাথে, নিয়ে আসিস আমাদের বাসায়।
হ্যাঁ, ও বলছে আমার একটু ভিডিও কলে কথা কয়।
আচ্ছা ভিডিও কল this কালকে দিনে, এখন তো রাত দুইটা বাজে।
হ্যাঁ,
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, রাত দুইটা বাজে।
ওর সাথে আমার এক বছর কথা হয় না, আমার আজকে মেসেজ দিয়েছে।
তো এই আমাকে জন্য তাহলে তুই বলবি যে এক বছর, ওয়াও এক বছর চিনতি না, এখন আমার মেসেজ দিছ স্বার্থপর, অনেক কিছু কবি, অনেক কিছু ব্লগের মধ্যে কই দে স্বার্থপর তুমি।
হ্যাঁ কম না না থাক, তুই স্বার্থপর না। না, ওর লাগে আমার মেসেজ ইয়া ছিল না। ও আজকে খুঁজছে আমার
ওর বান্ধবী আমাকে জন্য অনেক খুঁজে বাইর করছে, একটু দেখা করে দে, কথা বলে দে, এতদিন যোগাযোগ ছিল না, তাহলে স্বার্থপর না, স্বার্থের জন্য বান্ধবীর খুঁজছে। যাই হোক, তুমি আমাদের বাসায় এসো, দেখা করে যেও, মায়ের খেয়ে যেও, কারণ তুমি মিম মিম তুমি এসো আমাদের বাসায়, অবশ্যই ঘুরে যেও, বেড়া যেও, আমাদের কুটু কুটু বাবুগুলোরে দেখে যেও।
আমার মেসেজ তো দিত না এতদিন। আর না মিম মেনশন করে দাও।
তুমি হচ্ছে রিয়ার সাথে আসতে পারবে, আমি রিয়ারই তো আর যাইতে দিব না, যদি যায় তাহলে ওর সাথে আসতে পারবা, ওরে সহ। মানে আমার আম্মু বলে লিটারালি যে আমি একটা মেয়ে বিয়ে দিয়ে আমার তিনটা ছেলে মেয়েই হারাই ফেলছি, কারণ সবই আহাদের পাগল। আর সেম এখন আখির ক্ষেত্রেও হয়েছে, এখন আখির বোনরাও আমরা যেতে দেই না, ভাইটা তো মাদ্রাসায় থাকে এর জন্য বেঁচে গেছে, নাহলে ওরেও আনলে রেখে দিতাম। আর ও বেশি ছোট, মাকে ছাড়া থাকতে পারে না, মানে পুরা সানিমের মতো অবস্থা, আমার ওদের সিমিলার বয়সী দুইজনের। আর এদিকে আমাদের দেখো কুটুবাবুটা কি সুন্দর করে ঘুমায় মাশাআল্লাহ। এখন আমরা খাওয়া দাওয়া করবো। ছোট আপু তো লাফাইতেছে ভর্তার কথা শুনে, কারণ আখির জন্য কালো জিরা ভর্তা বানানো ছিল, আর কি যেন বেগুন ভর্তা, ওইগুলাই ছোট আপু খাবে। মুরগি খেয়ে নাকি দিন দিন সে মুরগির মতো হইতেছে।
প্রচুর বাসায় মুরগি মাংস রান্না করাই থাকে ছোট আপুর, আমরাও যে কিন্তু মুরগি খাইছি এজন্য
এটা
আপু ব্যাচেলার মানুষ না আপু,
আজকে। হ্যাঁ হ্যাঁ ব্যাচেলার মানুষ, আপুর বাসাটা অনেক সুন্দর, তোরা একদিন নিয়ে যাবো না, অনেক সুন্দর।
সবাইকে নিয়ে যাব।
আমি তো চাইলেই যাইতে পারি, আমি বললেই
হ্যাঁ অনেক ভাল লাগে।
হ্যাঁ তুমি আইসো।
ও তো এখানেই থাকে।
হ্যাঁ তুমি চলে আইসো আমার বাসায়।
আমি তো চাইলেই যেতে পারি। আমি হাঁটতে হাঁটতে বিউটি হয়ে যাই,
আপুর হচ্ছে কি, এই তোমার কি ছোট বেআইন, এক একমাত্র বেআইন?
তা আমার বাসায় এসে থাকবা। একমাত্র বেআইন।
হ্যাঁ একমাত্র বেআইন,
হ্যাঁ
সবার একমাত্র মেয়ে। হ্যাঁ
হ্যাঁ একমাত্র বেআইন, কিন্তু বেআই আছে তিনটা তোমার।
তিনটা
হ্যাঁ
হ্যাঁ,
চারটা
চারটা। ও আমার ওটা তো মামাতো ভাই, তারপরে বেআই তো।
মামা তো ভাই বেয়াই তো এখানে চারটার সাথে তিনটার সাথে পরিচয় হয়েছে।
হ্যাঁ বেআই তো, কিন্তু চারটার মধ্যে তিনটাই আপুর উপরে ক্রাশ। আমি বিশ্বাস করো দেখি নাই যে আমার ভাইগুলা কারোর উপরে এভাবে লাড্ডু হয়। আমার ছোট ভাই তো আপুর পিছনে মানে আঁচল ধরে ঘুরে যতক্ষণ আপু বাসায় থাকে, টিং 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 করে দৌড়াদৌড়ি করে, এরকম একটা অবস্থা মাশাআল্লাহ।
টিং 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 টিং।
কারণ আপু যে কিউট, এজন্য সবারই পছন্দ আপুরে না।
হ্যাঁ ঠিক। হুম, বাট আমি মেয়ে মানুষ।
আচ্ছা তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে দেখা হবে। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করলাম, তারপর চুলে আমি তেল দিছি, আমার প্রচুর মাথা ব্যথা করতেছিল, তেল দিয়ে তেল দিয়ে হচ্ছে বেনি করছি। এখন তোমাদের সাথে শেয়ার করি ছোট আপু কি কি নিয়ে আসছে। এটা হচ্ছে আয়াসের জন্য, তারপরে এই দুটো হচ্ছে দুই ভাই বোনের জন্য। এটা হচ্ছে আয়াসের ব্লু কালার, আর রেডটা হচ্ছে আলিশার। অনেক কিউট, ছোট বাচ্চাদের সব জিনিসই কিউট। এটা অনেক কিউট, এটাও আয়াসের জন্য আপু নিয়ে আসছে। একটু বড় হয়েছে বাট কিছুদিন পরে ওর গায়ে লাগবে। আপু তো বাবুদের এত কেনাকাটা করে না, এই জন্য তো সাইজ টাইজ বুঝেও না, কিন্তু অনেক বেশি কিউট হয়েছে এটা। আর এটা শীতের সময় পরলে খুবই আরাম লাগবে, একদম পুরা শীত যখন পড়বে ততদিন আয়াস বড় হয়ে যাবে ইনশাল্লাহ, তখন ঠিক মতো ওর লাগবে। তো এখন হচ্ছে ঘুমায় যাবো, এখন ভোর চারটা বাজে, লিটারেলি ভোর চারটা বাজে। এখন ঘুমাবো। আলিশা ঘুমাচ্ছে, আলিশাকে শোয়াই দিচ্ছে বেডে, সবাই ঘুমায় গেছে, জাস্ট আমরা এখন শুয়ে পড়বো। এখন আমি ঘুমাতে যাব। কালকে দিনের বেলা অনেকগুলা কাজ আছে, অনেকগুলা, দেখি কতগুলা করতে পারি না পারি সেগুলা দেখা যাক। তো আও কারেন্ট লাগছে। তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কালকে বের হবো বাইরে, তারপর আমার শ্বশুরবাড়ি বহুত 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 কাজ আছে। আমাদের বাসায় ম্যাট্রিক্সটা চেঞ্জ করার চিন্তা ভাবনা করতেছি, যেহেতু আখি এই ম্যাট্রিক্সে উঠতে পারতেছে না, সবকিছু মিলায় দেখি কি করা যায়। আগামীকালকে হচ্ছে সবাই মিলে ডিসিশন করে করব কিছু একটা। তারপরে বাসায় যেয়ে কথা বলতে হবে, যেহেতু বাসার কাজ ধরবো, তাই আমাদের হচ্ছে বাসার কাছেই আহ থাকতে হবে, কারণ বিল্ডিং এর কাজ ধরলে তো ওটা উঠতে সময় লাগবে। দেখি কি কি থেকে কি করি, সবই তোমাদের সাথে শেয়ার করব, কারণ ডিসিশন তো সবাই মিলে নিব, কারণ বাড়িটা তো আর আমাদের একার না, আমার ভাসুর আছে, ছোট আপু আছে, আর আমরা আছি সবাই মিলে। তো একটা ডিসিশন নিয়ে সেই ডিসিশন অনুযায়ী কাজ করা হবে। কালকে হচ্ছে সবাই এক হওয়া হবে ইনশাল্লাহ। তো তোমাদের সাথে সবকিছুই জানাবো। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।